শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ রয়েছেন। চলে এলাম আবারও নতুন একটি লাইভ নিয়ে। বিশেষ করে যারা আজকে ভাড়ায় অথবা পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়িগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, সকল ভেরিয়েন্টের সকল বাজেটের গাড়ি। বিশেষ করে আপনার বাজেট যদি থাকে 13-14 লাখ টাকা, 14-15 লাখ টাকার আশেপাশে, আপনি চাচ্ছেন ভাড়ায় চালানোর জন্য বা পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি কিনবেন, আজকে আপনাকে বলছি এক্স করোলার দামে আজকে প্রিমিয়াম গাড়ি দেবো ইনশাআল্লাহ। শুধু এটা না, 7 সিটের গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়া যদি এক্সিও চান এবং 4 লাখ থেকে শুরু করে সকল বাজেটের গাড়ি একেবারে শোরুম ভর্তি প্রায় 70 থেকে 80টা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে মা ওয়াগিনা কার ওয়ার্ল্ড। পারভেজ, কি অবস্থা বলো তো?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
লোকেশন কোথায়?
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 3 চোখের সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মা কার ওয়ার্ল্ড।
মা ওয়াগিনা কার ওয়ার্ল্ড। আচ্ছা, আজকে নাকি একটা প্রিমিয়াম গাড়ি আছে 14 14.5 লাখ টাকা আশেপাশে বাজেট।
জি জি হ্যাঁ, এটা হলো 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 registration, পেপার আপডেট এবং সিএনজি করা আছে।
এটা নাকি এটা কত মডেলের গাড়ি? এটা 4-এর মডেলের গাড়ি, 9 registration, paper update থাকবে ফুল না? সিএনজি করা, গাড়ির কন্ডিশন কিন্তু চমৎকার।
হ্যাঁ
আজকে এই বাজেটে মানে 14,50,000 টাকার ভিতরে এরকম গাড়ি আসলে পাওয়াটা কিন্তু টাফ।
সব,
কন্ডিশন সুপার বলা আছে এক হিসাবে।
হ্যাঁ
সিলভার কালার পাচ্ছেন, ভিতরে বিস্কিট কালার না, ওরে কড়া বিস্কিট,
হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট করা বিস্কিট এবং অরিজিনাল ফেব্রিক্স এর উপরে।
অরিজিনাল ফেব্রিক্স এর উপরে কিন্তু গাড়িটা আছে। এবং দেখতে পাচ্ছেন তেঁতুল বিসি উডেন আছে।
হ্যাঁ জি,
হ্যাঁ? প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবে নাকি?
প্রতিটা গ্লাস লাইট সবই অরিজিনাল আছে।
সবই অরিজিনাল আছে।
হ্যাঁ
ইঞ্জিন টিঞ্জিন সবকিছু চেক করতে পারবেন, যে কোনো জায়গা থেকে এসে চেক করে চালিয়ে নিতে পারবেন নাকি?
জি অবশ্যই।
এই গাড়িটার দাম দিবে কত আজকে?
এই গাড়িটা আমাদের আস্কিং হলো 14,50,000 টাকা।
14,50,000, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা।
জি হ্যাঁ
গাড়িটা এক টাকার কাজ নয়, ঝাড়ায় কাজ করানো আছে।
জি জি, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন।
নিবেন আর চালাবেন, রেডি কন্ডিশন মনে হচ্ছে। হ্যাঁ? একেবারে মনে হচ্ছে যে আপনি যেখান থেকে এসে মনে হয় যেখান থেকে আসতে চান আসেন, যাকে নিয়ে আসতে চান নিয়ে আসতে পারেন নাকি?
জি অবশ্যই।
আর একটা কম টাকার গাড়ি আছে নাকি?
জি
কত লাখ টাকা? 5 লাখ টাকার আশেপাশে।
হ্যাঁ, এটা 5 লাখ টাকার আশেপাশে।
তো একটা 100 নাকি এটা? না 110?
Toyota 100 100, এটা হলো 1994 মডেল, 1999 রেজিস্ট্রেশন, পেপার আপডেট থাকবে ইনশাল্লাহ।
100। কত মডেলের গাড়ি? পেপার আপডেট থাকবে ইনশাল্লাহ।
1331 সিসির গাড়ি, ডক্টর ইউজ, ভিতরে কন্ডিশন ভালো আছে।
ডক্টর ইউজ না? ভিতরে কি অবস্থা? ভালো আছে?
এই পাশ দিয়ে দেখান।
আচ্ছা একটু দেখাচ্ছি, প্রতিটা গ্লাসও ভালো আছে। সিএনজি এলপিজি করা, সিএনজি এলপিজি, অরিজিনাল তেলের গাড়ি, অ্যালোরিং সহকারে, নিবে চালাবে খালি, আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ এটা ভাই তেলের গাড়ি ভাই। হ্যাঁ ভাই তেলের গাড়ি, এলোরিম সব নিবেন চালাবেন, Ready condition.
রেডি কন্ডিশন। কয় টাকায় দিবা এটা?
এটা 5 লাখ টাকার আশেপাশে দিয়ে দিব।
5 লাখ টাকার আশেপাশে।
জি জি
আচ্ছা, এদিকে আরো কিছু গাড়ি আছে, টয়োটা এক্সিও আছে, এটা আমরা দেখাবো যে ভাড়ায় চালানোর জন্য তো পার্সোনাল ইউজ করার জন্য কিন্তু এটাও বেস্ট নাকি?
হ্যাঁ জি জি, এটা এক্সিও 9 মডেল, 9 মডেল, 15তে registration, paper update, CNG করা।
কত মডেলের গাড়ি? 9 মডেল, রেজিস্ট্রেশন কত? Paper update, সিএনজি করা, সামনের লাইট গুলো এখন অরিজিনাল আছে না?
জি জি, সামনে পিছনে লাইট গ্লাস অরিজিনাল, একদম নতুনের মতো।
চাকার কন্ডিশন নতুনের মতো আলহামদুলিল্লাহ। এবং ইন্টেরিয়র কি অবস্থা?
ইন্টারসেকশন ভালো আছে দেখেন।
ভালো আছে আলহামদুলিল্লাহ, পারফেক্ট কন্ডিশন পাচ্ছে।
জি,
প্রতিটা গ্লাসও তো অরিজিনাল মনে হচ্ছে না?
প্রতিটা গ্লাস অরিজিনাল।
সিএনজি এলপিজি, এটা
এটা সিএনজি করা আছে 60 লিটার।
সিএনজি করা 60 লিটার।
হ্যাঁ
আচ্ছা দর্শক যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কোনো গাড়ির প্রয়োজন থাকলে জানাবেন, ইনশাল্লাহ অবশ্যই আমরা দেখাই দেবো।
জি,
60 লিটার সিএনজি করা কয় টাকা দাম দিবা?
এটা কমের ভিতরে দিয়ে দিব।
কম মিনিট কত?
এটা দিয়ে দিব আমরা, আমাদের আস্কিং হলো 14 লাখ 80, 9-এর মডেল 14 লাখ 80।
1480। আলোচনা সুযোগ থাকবে নাকি ইনশাল্লাহ?
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে সবচেয়ে কম টাকার গাড়ি 4 লাখের নিচে,
সবচেয়ে কম টাকার গাড়ি 4 লাখের আশেপাশে।
4 লাখের নিচে থাকবে নাকি ইনশাল্লাহ?
জি জি জি, আশেপাশে।
না আশেপাশে?
জি
আশেপাশে, তার মানে 4 লাখ, 4 লাখ 5, 4, 4.5 লাখের আশেপাশে, উপর নিচে হতে পারে নাকি?
জি জি, একটু উপর নিচে হবে।
উপর নিচে হতে পারে।
জি, এটা একদম কন্ডিশন ভালো আছে।
এই গাড়িটার কন্ডিশন কি অবস্থা? ভালো আছে?
জি, স্টার লাইট, all option auto, auto গিয়ারের গাড়ি।
স্টার লাইট। আচ্ছা, অল অপশন অটো না? অটো গিয়ার।
হ্যাঁ, এটা হলো 1331, সিএনজি কনভার্ট করা আছে।
কত সিসি? সিএনজি করা। কয় টাকা দিবে এটা?
এটা দিয়ে দিব 4 লাখ টাকার ভিতরে দিয়ে দিব।
কত? 4 লাখ টাকার ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আজকে কিন্তু এটা ছাড়াও অনেক অনেক কিছু গাড়ি আছে।
এটাতে কিন্তু সিএনজি করা আছে, AC perfect, AC perfect CNG করা।
AC perfect, CNG করা আছে না? আচ্ছা, এদিকে 7 সিটার কিছু গাড়ি আছে।
হ্যাঁ, এদিকে আছে এক্স নো ওল্ড শেপ।
এক্স নো old shape,
হ্যাঁ, এটা 5-এর মডেল, 8-এর registration, paper update, CNG করা আছে 90 লিটার।
paper update, এটাও সিএনজি করা আছে না?
হ্যাঁ, সামনে লাইট গুলো অরিজিনাল এবং গ্লাসটা অরিজিনাল, সবই অরিজিনাল।
সামনে লাইট গ্লাস সবই অরিজিনাল। ভিতরে কি অবস্থা?
ভিতরে কন্ডিশন একদম চমৎকার ভাবে রয়েছে।
চমৎকার আছে। এটা লক খোলা, লক খোলা, একটু খোলো তো দেখি কি অবস্থা আছে।
টান দেন, টান দেন।
ভাই, হাইস গাড়ি আছে নাকি? হাইস গাড়ি নাই, তবে 7 সিটারের কিছু গাড়ি আছে, একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই যে, আচ্ছা লক করা থাক, খোলা লাগবে না, লক করা আছে। আচ্ছা, লকটা খুলছে, আমি দেখাই। এই গাড়িটার ভিতরে কন্ডিশনটা অত্যন্ত সুন্দর, 7 সিটার গাড়ি আছে এবং এসি প্যানেলটা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ, ভিতরে করা বিস্কিট গেল নাকি?
জি, একদম সিট কভার করা আছে।
আচ্ছা, সিট কভারও করা আছে, মানে নিয়ে আপাতত কোনো কাজ করাইতে হবে না আপনার, নেবেন চালাবেন নাকি?
হ্যাঁ, সিট কভার করা। না না, কোনো কাজ করা দেবে না, নিবেন চালাবেন।
নেবেন চালাবেন। হাই, কয়টা আছে তোমাদের কাছে নোহা?
এই নোহা আছে আমাদের কাছে 4টি।
চারটি।
হ্যাঁ, 4টা।
আচ্ছা, চারটা আছে। এখানে যেটা আছে এটা কত মডেল?
এটা হলো নিউ শেপ, এটা 14-র মডেল।
14 মডেল। রেজিস্ট্রেশন কত এটা?
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2017-তে, paper update, LPG করা আছে 90 লিটার।
Paper update, এলপিজি করা। আচ্ছা, সামনে লাইটগুলো অরিজিনাল,
সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল।
সবই অরিজিনাল। ইন্টেরিয়র কি অবস্থা?
ভিতরে কন্ডিশন একদম সুপার ভাবে রয়েছে।
পারফেক্ট আছে না?
হ্যাঁ, এটা ওয়ান ডোর অটো।
কয় ডোর অটো এটা? এক ডোর অটো, captain seat, আবার dual monitor, dual AC,
হ্যাঁ, এক door auto, captain seat, dual monitor, dual AC, dual touch AC.
dual touch AC.
হ্যাঁ, টাচ এসি।
এগুলো আসলে হাই গ্রেডের গাড়ি, বিশেষ করে যারা পার্সোনাল ইউজের জন্য খুঁজছেন, আবার কোম্পানি ব্যবহার করার জন্য তারাও নিতে পারেন।
জি, হাই গ্রেড।
দেখতে পাচ্ছেন দুইটা দরজায় কিন্তু অটো পাচ্ছেন, দুটা দরজায় অটো পাচ্ছেন। I think এটা লক করা। যাই হোক, তো চাইলে এটাও আপনারা নিতে পারেন। বাজেট কিন্তু অল্প টাকা দিতে পারবে নাকি?
জি জি।
আচ্ছা, এদিকে আরো দুইটা আছে 7 সিটার গুলো শেষ করি।
এদিকে আছে এক্স নোয়া S smart.
S smart, কত মডেল?
হ্যাঁ, এক্স নোয়া এস স্মার্ট। এটা হলো 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, তেলের গাড়ি।
পেপার আপডেট না? তেলের গাড়ি, চাকার কন্ডিশন চমৎকার আছে, গাড়ি কন্ডিশন তো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কন্ডিশন ভালো আছে, একদম ব্ল্যাক ইন্টেরিয়র।
ভিতরে কি অবস্থা? গলা কিন্তু এটা ডোর পাওয়ার আছে মনে হয় না?
হ্যাঁ,
কয় ডোর পাওয়ার এটা?
এটা টু ডোর পাওয়ার।
Two door power, captain seat, original fabrics এর উপরে আছে এখন মনে হচ্ছে, এবং কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ড্যাশবোর্ডের কন্ডিশন।
হ্যাঁ, captain seat. জি, অরিজিনাল ফেব্রিক্সের উপরে আছে। হ্যাঁ
আসলে এগুলো আসলে হাই গ্রেডের গাড়ি, মোটামুটি বাজেটে মানে মিড রেঞ্জের ভিতরে যদি দরকার হয় 7 সিটার গাড়ি একটু ভালো কন্ডিশনে করছেন, আপনাকে বলি ভাই শোরুম ভিজিট করেন।
জি,
শুধু একটা দুইটা না, গাড়ি কিন্তু এখানে সিরিয়াল বাই সিরিয়াল অনেকগুলো আছে, এখানে আছে, এদিকে আছে, আবার এখানেও আছে, অনেকগুলো গাড়ি আছে। তার মাঝখান থেকে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে মোটামুটি কিছুটা সময় দিয়ে দেখানোর জন্য, হয়তো পুরোপুরি দিতে পারতেছি না, কারণ যদি এই শোরুমে ফুল লাইভ করে তাহলে 2 ঘন্টার উপরে লাগবে। আচ্ছা, এটা হলো যে এক্স নোহা এসআই, কত মডেল?
এসআই। এটা 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা আছে।
পেপার আপডেট না? গাড়িটার লাইট গুলো অরিজিনাল, এখন কালারটাও ভালো আছে। তো ইন্টেরিয়র যদি আমি আপনাদেরকে দেখাই এক নজর, এই দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, খুবই সুন্দর। এখানে যদি বলি এটাও ডোর পাওয়ার না,
হ্যাঁ, এটা টু ডোর পাওয়ার, ভিতরে একদম কড়া biscuit, captain seat।
captain seat, two door power, dual monitor এখানেও আছে, আবার ডুয়েল এসি।
হ্যাঁ, এবং dual monitor। হ্যাঁ জি
আচ্ছা, এখানে যদি আমি আপনাকে বলি ভাই গাড়িগুলো দাম কত, প্রাইস কত, আর দামের বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমাদের একটু কমেন্টস করবেন। এছাড়া যদি আপনারা চান সরাসরি যোগাযোগ করে গাড়িগুলো নেবেন, এসে দেখে শুনে নেবেন নাকি?
জি জি।
আচ্ছা চলো আরো কিছু প্রিমিয়াম গাড়ি দেখাই অল্প টাকার ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, প্রিমিয়াম এক সিরিয়ালে কয়টা আছে এখানে? একটা, দুইটা, তিনটা।
এক সিরিয়াল আছে তিনটা,
আচ্ছা, এক্স করোলা আছে, এক্স করোলা জি করোলা আছে না?
এক্স করলা, জি করলা।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি?
এটা প্রিমিয়াম 5-এর মডেল, 5-এর মডেল, 8-এর registration, Paper update, CNG করা আছে,
5-এর মডেল, paper update. 5-এর মডেলের গাড়ি, 18 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা।
সিএনজি করা।
আচ্ছা, ইন্টেরিয়র কি অবস্থা ভিতরে?
ইন্টারসেকশন একদম কড়া বিস্কিট।
কড়া বিস্কিট,
হ্যাঁ, যেটাকে বলে একদম বিস্কিটের মধ্যে একদম সব ফুল বিস্কিট যেটা।
ফুল বিস্কিট কালার না?
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং লাইটটা অরিজিনাল সামনে।
প্রতিটা গ্লাসও তো অরিজিনাল কন্ডিশনই আছে, লাইট অরিজিনাল।
জি
আচ্ছা দর্শক অনেকে যুক্ত আছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আছেন একটু আপনারা কমেন্টস করবেন, লাইক করবেন। যদি কোনো বাজেট থাকে গাড়ি, বাজেটে গাড়ি জানতে চান আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব। আমি পিছন থেকে আছি রনি, আবার সামনে আছে পারভেজ।
জি।
এটা কয় টাকা দেবে আস্কিং প্রাইস?
এটা আমাদের আস্কিং হলো 15.50,
আর এটা হলো 1450 নাকি?
14.50, 4-এর মডেল, 5-এর মডেল।
1450 4-এর মডেল, আর এটা 1550 5-এর মডেল। কল্পনা করা যায় না আজকে কিন্তু গাড়ির দাম ফাটাফাটি ইনশাআল্লাহ।
জি, এটা আছে 7-এর মডেল, 7-এর মডেল, 13 রেজিস্ট্রেশন।
এখানে আরেকটা আছে, এটা কত মডেল? 7-এর মডেল। কালারটা কি পাল কালার, White colour.
কালারটা হলো হোয়াইট কালার। হ্যাঁ, ইন্টারসেকশন একদম ভালো রয়েছে।
ইন্টেরিয়র কি অবস্থা? পারফেক্ট আছে না?
জি, পারফেক্ট।
নিবে চালাবে খালি।
নিবেন চালাবেন, খুবই সুন্দর এবং সিএনজি করা আছে, সামনে original glass, ডক্টর ইউজের গাড়ি।
ওরে খুবই সুন্দর, সিএনজি করা 7-এর মডেল মনে হয় না? original colour, doctor ইউজের গাড়ি। এটা কত টাকা আস্কিং প্রাইস দিচ্ছ? এটা
এটা আমাদের আস্কিং হলো 17,20,000, 7-এর মডেল।
17,20,000, 7-এর মডেলের গাড়ি। আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ নাকি?
জি, আলোচনার সুযোগ থাকবে।
এখানে কি জিকোয়ালা এক্স করলা? এটা
এটা হলো জি করলা 6-এর মডেল, আপডেট ভেরিয়েন্টের গাড়ি, 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
জিকোয়ালা 6-এর মডেল, আপডেট ভেরিয়েন্টের গাড়ি না? 33 সিএল এর গাড়ি, কন্ডিশনও কিন্তু ভালো আছে, চাকা টাকাও ভালো আছে।
এবং প্রতিটা গ্লাস অরিজিনাল। জি করলা, এক্স করলা আপনারা খোঁজেন অনেকেই, বাংলাদেশের জাতীয় গাড়ি বলা যায় এগুলাকে,
জি জি করলা এখন ভাই বর্তমান পাওয়া যায় না তেমন, খুবই রিয়ার হয়ে গেছে।
খুবই খুবই কম পাওয়া যায়। আচ্ছা, এটা এসি টাচ আছে, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা না, 6-এর মডেল।
জি, সিএনজি করা আছে, 6-এর মডেল।
চাইলে এটা নিতে পারেন, অল্প টাকার ভিতরে দেওয়া হবে নাকি?
জি জি, এটা আমাদের আস্কিং প্রাইস বলে দিব?
কত আস্কিং প্রাইস বলো তো? 1450 নাকি আরো বেশি?
না, এটা আমাদের আস্কিং হলো 13 লাখ 80।
কি বলো, আমি তোকে 1450 চাইছিলাম, এটা 13 লাখ 80, 6-এর মডেল জি করলা।
না না, এটা আমাদের 6-এর মডেল জি করলা, তারপরেও কিছুটা আলোচনা করতে পারবে।
তারপর আলোচনা করতে পারবে নাকি? সুযোগ আছে।
জি
এটা কিন্তু ভালো দাম, 1380 হইলে আলোচনা করলে কিছুটা আরো কমবে, তার মানে বোঝা যাচ্ছে কত টাকায় পাবে। 5-এর মডেল এক্স করলা এটা না, সরি এটাও জি করলা।
জি জি, না এটাও জি করলা, ওটা 6-এর মডেল, এটা 5-এর মডেল।
এটা রেজিস্ট্রেশন কত? এটা
এটা 5-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, তেলের গাড়ি।
পেপার আপডেট, তেলের গাড়ি।
জি
জি করলা দুইটা আছে, 5-এর আছে, 6-এর আছে, যেটা মন চায় নিতে পারেন নাকি?
জি,
ভিতরে কন্ডিশন চমৎকার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, ফুল বিস্কিট কালার, অরিজিনাল ফেব্রিক্স এর উপরে পাবেন। প্রতিটা গ্লাস কন্ডিশন ভালো, সিএনজি করা না, অরিজিনাল তেলের গাড়ি।
না অরিজিনাল তেলের গাড়ি এটা, এটা তেলের, ওটা সিএনজি, এটা তেলের।
এটা সিএনজি, এটা তেলের নাকি? যেটা মন চায় নিতে পারবেন।
জি জি
আচ্ছা, এটা দামের বিষয়ে জানতে একটু স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে ফেলেন, ইনশাআল্লাহ সেখানে পাবেন।
জি জি,
আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে ফিল্ডার, কত মডেল?
এদিকে আছে ফিল্টার, এদিকে আছে এক্সিও ফিল্ডার, এটা হলো 10-এর মডেল, 14 রেজিস্ট্রেশন।
কালারটা খুবই সুন্দর, একবার দেখতে পাচ্ছেন চেরি ব্ল্যাক, সামনে লাইট গুলো অরিজিনাল, চাকার কন্ডিশন ভালো, গ্লাস ফ্লাস তো ফাটা ফুটা নাই না?
জি, না না, কোনো গ্লাস লাইট ফাটা নাই,
ইন্টারসেকশন কি অবস্থা? ফুল
না একদম black colour, black to black.
black colour, উডেনটা কিন্তু সুন্দর আছে রে, তেঁতুল বিচি উডেন।
হ্যাঁ, উডেনটা তেঁতুল বিচি উডেন।
সিএনজি এলপিজি আছে কিছু?
হ্যাঁ ভাই, সিএনজি করা আছে 60 লিটার।
60 লিটার সিএনজি করা, পেপার আপডেট সহ ইনশাআল্লাহ।
জি, পেপার আপডেট।
60 লিটার সিএনজি সহ পেপার আপডেট। কত মডেল ছিল
এটা 10-এর মডেল, 14 রেজিস্ট্রেশন।
এটা? আস্কিং কত দিচ্ছ প্রাইস?
এটা আমাদের আস্কিং হলো 15,90,000 টাকা।
15 লাখ 90।
জি
এটা কিন্তু বডি কিট করা আছে হালকা, মানে পার্সোনাল ইউজ করার জন্য, রেন্ট ইউজ করার জন্য বেস্ট গাড়ি নাকি?
জি জি
আচ্ছা, এদিকে আরো কিছু গাড়ি আপনাদেরকে দেখাই দর্শক। এখন বাইরের গাড়িগুলো শেষ করলাম, ভিতরে অনেকগুলো গাড়ি আছে। মানে প্রতিনিয়ত আপনারা গাড়ি এখানে কিন্তু 10-20টা দেখে একটা নিতে পারবেন। যদি আপনাদের এক্সিও ফিল্টার বা ফিল্টার গাড়ির প্রয়োজন হয়, X filter, Axio filter, old shape, new shape, মানে মোটামুটি শোরুম ভরা গাড়ি আছে আলহামদুলিল্লাহ, শোরুম ভরা গাড়ি। জাস্ট শোরুমটা ভিজিট করেন, দেখে শুনে নিয়ে যান নাকি?
জি জি,
আচ্ছা, এখানে আমার ব্লুবার্ড সিলফি আছে,
হ্যাঁ, ব্লুবার্ড সিলফি 6-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তেলের গাড়ি।
পেপার আপডেট থাকবে না, তেলের গাড়ি।
হ্যাঁ, ইন্টারসেকশন একদম ভালো রয়েছে, সুপার ভাবে।
ইন্টেরিয়র কি অবস্থা? পারফেক্ট আছে, গ্লাস গ্লাস তো অরিজিনাল যা আছে সবকিছু।
জি, গ্লাস লাইট সবই অরিজিনাল।
এই গাড়িগুলোর স্পেসটা ভিতরে অনেক বেশি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, 6 মডেলের গাড়ি আস্কিং কত দিচ্ছ এটা?
এটা আমাদের আস্কিং হলো 13,50,000 টাকা।
13 লাখ 50, 6 মডেল।
জি, ব্লুবার্ড সিলফি 13,50,000, 6-এর মডেল।
আচ্ছা, এই প্রিমিয়াম আছে 9 মডেল, মোটামুটি ফুল লোডের গাড়ি বলা যায় নাকি?
হ্যাঁ, 9 মডেল। হ্যাঁ, ফুল লোডেড গাড়ি, push start, AC touch, cruise controller, Android player লাগানো আছে, আপডেট।
Push start, AC touch, আচ্ছা সবকিছু আপডেট, তবে দামটা অনেক কম তুলনামূলক।
জি জি,
হ্যাঁ, ভিতরে আবার বিস্কিট কালার, এই দেখেন ভিতরে দেখতে পাচ্ছেন বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ,
অল্প টাকার ভিতরে যারা একটু গুড কন্ডিশনে হাই গ্রেড সিএনজি করা হাই গ্রেডের গাড়ি চান নিতে পারেন এটা নাকি?
এবং সিএনজি করা আছে। জি জি, হাই গ্রেডের গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো প্রিমিয়াম, এটা কত মডেলের গাড়ি?
এটা প্রিমিয়াম, ওটা 15 মডেল, 16 রেজিস্ট্রেশন।
16 15 model, 16 registration, paper update, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, 15 মডেল, 16 রেজিস্ট্রেশন,
16 registration, paper update, তেলের গাড়ি। হ্যাঁ, আবার ডাক্তার ইউজ করা গাড়ি।
ডক্টর ইউজের গাড়ি না?
জি জি, কালারটা পাল কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট।
এবং কালারটা হচ্ছে পাল কালার, ভিতরে বিস্কিট কালার, চাকার কন্ডিশনটা চমৎকার।
হ্যাঁ
আমি ভিতরটা একটু দেখাই দিই আপনাদেরকে এক নজর। এই যে দেখতে পাচ্ছেন কড়া বিস্কিট কালার যেটাকে বলে। আচ্ছা, তার পিছনে আরো কিছু গাড়ি আছে, একটা অ্যাকোয়া আছে, 13 মডেলের গাড়ি,
হ্যাঁ, এটা এখন আমরা দিয়ে দিব, দাম দিয়ে দিব এটা।
পার্সোনাল ইউজ করার জন্য কিন্তু বেস্ট গাড়ি এটা।
জি,
ম্যাক্সিমাম সবকিছু তো অরিজিনাল আছে না?
ম্যাক্সিমাম বলতে সবকিছুই অরিজিনাল আছে।
রং টং অরিজিনাল,
রং হ্যাঁ, কালার বাট দু একবার টাচ আপ আছে।
দু একবার টাচ আপ হইতে পারে, তবে লাইট লাইট গ্লাস যা আছে সবই অরিজিনাল আছে,
হ্যাঁ, লাইট গ্লাস সবই অরিজিনাল এবং sensor glass.
Sensor glass. Interior কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, ইন্টারসেকশন ভালো রয়েছে, পুশ স্টার্ট, এসি টাচ এবং আপনার বিস্কিট কালার রয়েছে ভিতরে।
হ্যাঁ, বিস্কিট কালার, 45 সিরিয়াল।
হ্যাঁ জি,
কত টাকায় দিব আস্কিং এটা?
এটা 13 মডেল, আমরা গত লাইভে দাম দিয়ে দিছিলাম, এটা তো দিয়ে দিব।
কত?
এটা 13,50,000 টাকা আস্কিং প্রাইস।
13 লাখ 50 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি জি, আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা, এদিকে একটা ফিল্ডার দেখতে পাচ্ছি, কত মডেল এটা?
এটা 12 মডেল, 12 মডেল জি গ্রেড।
12 মডেল, জিগ্রেটের,
হ্যাঁ, জি গ্রেড এবং তেলের গাড়ি, পুশ স্টার্ট, এসি টাচ এবং projection headlight,
জিগ্রেট পুশ স্টার্ট নাকি? Projection headlight, push start, AC touch, একবারে অরিজিনাল কন্ডিশনের গাড়ি, ফুল লোডের তেলের গাড়ি, চাকার কন্ডিশন তো ভালো আছে,
AC touch, অরিজিনাল ফুল লোডেড গাড়ি, তেলের গাড়ি, চাকার কন্ডিশন ভালো, এলো রিম সহ।
অ্যালোরিং সহ, ভিতরে ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কন্ডিশন একদম দেখাই দেন।
একদম পারফেক্ট।
জি জি,
তো চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। তার ফিল্ডারের তো অভাব নাই।
ফিল্টার হপাই শুরু হলো।
শুরু হলো না,
জি, এই যে আরেকটা আছে 11 মডেল।
10-12টা আছে নাকি?
জি, 10-12টা আছে।
এটা 11 model,
11 model, 17 registration, paper update, LPG করা আছে।
paper update, এলপিজি করা আছে, গাড়ির কন্ডিশন তো চমৎকার আছে।
হ্যাঁ, সিকুয়েন্সিয়াল। জি জি, একদম চমৎকার কন্ডিশন।
হ্যাঁ, ভিতরে ভিতরে কি অবস্থা?
ভিতর কন্ডিশন ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সবকিছু পারফেক্ট ভাবে রয়েছে।
ব্ল্যাক, ওটা তো পুশ স্টারের গাড়ি, 202 হাই গ্রেডেরটা না?
এটা ফিল্টার 202। জি, হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, সিএনজি না এলপিজি?
এটা এলপিজি করা আছে।
হাই গ্রেডটা কিন্তু চেসিস নাম্বার আছে, গ্লাসে আসে।
এই যে, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আপনারা দেখে নেবেন, এই জিনিসটা অনেকেই জানেন না, এই যে চেসিস নাম্বারটা হাই গ্রেডে গ্লাসে আসবে।
এই যে, জি, এটা হলো ফিল্টার 13 মডেল, 13 মডেল, 19-এ registration, paper subject, তেলের গাড়ি।
এখানে যেটা আছে এটা কত মডেলের গাড়ি? 13 মডেল, রেজিস্ট্রেশন কত? paper update, তেলের গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, পেপার আপডেট তেলের গাড়ি, গাড়িগুলো সবগুলো কিন্তু 1500 সিসির গাড়ি।
জি জি,
আপনারা যারা ফিল্ডার ছিলেন তাদেরকে বোঝানোর কিছু নাই,
এবং গাড়িগুলোর গ্লাস লাইট সবই অরিজিনাল, সবই অরিজিনাল থাকবে।
ম্যাক্সিমাম সবই অরিজিনাল থাকবে ইনশাআল্লাহ। এটা কিন্তু খুবই সুন্দর, প্রতিটা গাড়ি কিন্তু এখানে চমৎকার, আপনারা এসে দেখে শুনে নেবেন, সমস্যা নেই নাকি?
জি, এটা অরিজিনাল ফেব্রিক্স এর উপরে আছে।
দেখে নেওয়ার অপশন আছে। আচ্ছা, ফেব্রিক্সের উপরে আছে।
জি,
তার পিছনে দুটা, একটা টয়োটার সবচেয়ে প্রিয় RAV4 আছে, নিশান এক্সট্রেইল আছে।
RAV4 এবং নিশান এক্সট্রেইল। জি
RAV4 জিপের জি প্যাকেজের গাড়িটা 5-এর মডেল মনে হয় না?
জি জি, এটা 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 5-এর নিউ শেপ।
5-এর নিউ শেপ। এই যে লাইটগুলো অরিজিনাল।
জি, লাইট গুলো অরিজিনাল প্রজেকশন হেডলাইট, ইন্টারসেকশন একদম ভালো রয়েছে।
ইন্টেরিয়র কি অবস্থা? ভালো আছে?
জি, push start, আবার AC touch, Android monitor লাগানো আছে।
Push start, AC touch, Android monitor লাগানো আছে, অরিজিনাল তেলেই আছে, বিগো বাম্পার লাগানো।
জি, এটা অরিজিনাল তেলের গাড়ি। হ্যাঁ, এটা সিএনজি এলপিজি হয় না এখনো, বিগো বাম্পার লাগানো, সামনে পিছনে কোনো কিছু করা লাগবে না নিয়ে।
আচ্ছা, এটা কয় টাকা আস্কিং প্রাইস দিছো?
এটা বলে দিব দাদা।
জি প্যাকেজের কিন্তু এটা 25 স্টারের গাড়ি, বুঝা শোনা দিও।
জি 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 হ্যাঁ, এটা আমাদের আস্কিং হলো 17,80,000, 1780।
কত? 1780। আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ কিছুটা থাকবে।
আচ্ছা, এখানে নিশান এক্সট্রেইল একটা আছে, জি প্যাকেজের গাড়ি না, এটা এক্স প্যাকেজ বলে না?
হ্যাঁ, নিশান এক্সট্রেইল, এটা নিশান এক্সট্রেইল। জি জি, এটা এরকম
এটা কি সানরুফ মুন্ডুপ আছে কিছু?
না, এটা হার্ড রুফ এবং এটা semi push start.
Semi push start. আচ্ছা, projection light, black colour, cherry black না?
হ্যাঁ, 11 model, 17 registration. চেরি ব্ল্যাক, ভিতরে interior black, black to black.
Black to black.
G
Interior section কিন্তু চমৎকার আছে, খুবই চমৎকার আছে।
হ্যাঁ, চমৎকার আছে।
এটা কি 7 সিটার নাকি 5 সিটার?
না, এটা 5 সিটার তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলে আছে।
জি, অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা, এটা কিন্তু বাজেট তুলনামূলক অনেকটাই কম নাকি অন্যান্য গাড়ি থেকে?
অনেকটাই কম, তুলনামূলক অনেকটাই কম।
আচ্ছা, এদিকে আরো কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি?
এটা আমেরিকান ফোর্ড।
ও ফোর্ড দুইটা আছে না তোমার কাছে?
হ্যাঁ, ফোর্ড ইকো স্পোর্ট টাইটানিয়াম এগুলো।
আমি একটু সামনে থেকে দর্শক দেখাই। আচ্ছা, এটা হচ্ছে 14 মডেল, 14 রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, এটা 14 মডেল, 14 রেজিস্ট্রেশন। আরেকটা আছে 14 মডেল, 15তে রেজিস্ট্রেশন।
15তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার সবকিছুই মোটামুটি অরিজিনাল, হ্যাঁ,
মোটামুটি না ভাই, এটা বলতে গেলে 100%-এর ভিতরে 80% অরিজিনাল, 80% অরিজিনাল।
100%, 80%। পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, push start, semi cruise controller রয়েছে।
এবং দেখেন ভিতরে বিমানের একটা ফিল দিবে আপনাকে, অন্য ড্যাশবোর্ডটা অন্যরকম একটা ফিল দেয়।
জি জি
এবং এই গাড়িগুলো কিন্তু অনেক হেভি গাড়ি, যাদের প্রয়োজন পার্সোনাল ইউজ করার জন্য খুঁজে থাকেন দেখতে পারেন নাকি?
জি, এবং তেলের গাড়ি,
একটু একটু আনকমন টাইপের গাড়ি যারা পছন্দ করেন দেখতে পারেন।
এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলে আছে এখনো।
হ্যাঁ, এবং এদিকে আছে, এদিকে আজকে একটা আমাদের কাছে বেজেল নিয়ে আসছে নতুন।
আচ্ছা, হুন্ডা ভেজেল কত কত মডেলের গাড়ি?
হ্যাঁ, নতুন, এটা 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, একদম চমৎকার কন্ডিশন, ইন্টারসেকশন ভালো রয়েছে।
চাকার কন্ডিশন তো চমৎকার আছে। হ্যাঁ, আচ্ছা, ইন্টারিয়র কি অবস্থা? ভালো আছে।
হ্যাঁ ভালো।
আচ্ছা,
ওই যে আবার অরিজিনাল ফেব্রিক যেটা বলে আর কি, উডেন, উডেনটাই রয়েছে।
উডেন, লেদার ফিনিশ উডেন।
হ্যাঁ, লেদার ফিনিশ।
আচ্ছা, এই গাড়িগুলোর সম্বন্ধে একটা কথাই বলতে হয়,
এটা কিন্তু হাইব্রিড ভেরিয়েন্ট, এটা তেলের না, অনেকজনে ভাবতেছেন এটা তেলে যেহেতু না, এটা হাইব্রিড ভেরিয়েন্ট।
হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি পার্সোনাল ইউজ করার জন্য কিন্তু হুন্ডা ভেজেল গুলা অনেক আদর্শ একটা গাড়ি।
জি, এটার আমাদের প্রাইসটা বলে দিব সময়। জি, এটার কাগজপাতি কিন্তু 25 সাল, 26 সাল।
কাগজপত্র ফুল আপডেট আছে না?
হ্যাঁ, ফুল আপডেট।
এটা কয় টাকায় দিবা?
এটা আমাদের আস্কিং হলো 15 লাখ টাকা।
15, মাত্র 15 লাখ?
সরি, এটা আমাদের আস্কিং প্রাইস হলো 17 লক্ষ টাকা।
কি বলো, কি বলো তুমি?
জি জি জি, এটা 17 লাখ টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
17 লাখ টাকা আস্কিং। আচ্ছা, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তার পিছনে আর কিছু গাড়ি আছে দর্শক দেখাচ্ছি। আরেকটা এক্সিও আছে মনে হয়, 12 মডেলের এক্সিও, রেজিস্ট্রেশন কত এটা?
এক্সিও আছে 12 মডেল, রেজিস্ট্রেশন 15-তে।
15-তে। Paper update,
হ্যাঁ হ্যাঁ, paper update, LPG করা আছে।
এলপিজি করা, ইন্টেরিয়র তো চমৎকার না?
হ্যাঁ, ইন্টারসেকশন একদম চমৎকার ভাবে রয়েছে,
এই যে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সামনে পিছনে glass original cherry black colour না?
চেরি ব্ল্যাক কালার।
নিবেন চালাবেন খালি, আলহামদুলিল্লাহ।
নিবেন চালাবেন, এটা এলপিজি করা সিকুয়েন্সিয়াল।
এলপিজি করা সিকোয়েন্সিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কত, 12 না 13?
এটা হলো 12 মডেল, 12 মডেল, এটা রেজিস্ট্রেশনটা হলো আপনার 15-তে।
12 মডেল। আচ্ছা, এটা কত আজকে দিচ্ছ?
এটা আমাদের আস্কিং প্রাইসটা বলে দিব
ও অল্প ভিতরে দিয়ে দাও ইনশাল্লাহ,
এটা আমাদের আস্কিং প্রাইস হলো 17,80,000, আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ থাকবে।
জি,
তবে গাড়ির বিষয়ে গ্যারান্টি ইনশাল্লাহ, কোনো রকম কোনো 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 মাইটটারে খাওয়া থাকবে না,
গাড়ির বিষয়ে গ্যারান্টি, গাড়ি একদম চেসিস সহ গ্যারান্টি, কোনো মায়ের খোলা কাটা গাড়ি মা বেগনা কারোয়াল বিক্রি করে।
বেচে না।
জি হ্যাঁ, হুন্ডা ভেজেল, এটা 14 মডেল, 17 রেজিস্ট্রেশন, 14 মডেল,
আচ্ছা, হুন্ডার একটা ভেজেল আছে, 17 14 মডেল। আচ্ছা, এগুলো কিন্তু 1500 সিসির গাড়ি, কিন্তু হাইব্রিড ভেরিয়েন্ট, অনেক হাই ক্যাটাগরির গাড়ি কিন্তু এগুলো হুন্ডার ভিতরে।
15 সিসির গাড়ি এবং হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি। জি
আচ্ছা, অলিভ কালারের গাড়ি দুইটা আছে যেটা নিতে পারেন, পিছনে একটা সামনে একটা 14-15 মডেল।
জি, ওটা তো দাম বলে দিচ্ছি, আপনারা জানেন, এটা দাম বলবো না, এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা, এখানে যোগাযোগ করে দিবে নাকি?
জি
এদিকে আরেকটা গাড়ি পাচ্ছেন 12 মডেলের ফিল্টার, এটা হচ্ছে রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2017-তে, পেপার আপডেট, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলেই আছে।
পেপার আপডেট তো না, অরিজিনাল তেলে আছে। ইন্টেরিয়র কি অবস্থা?
ইন্টারসেকশন একদম full black colour, full black.
Full black, খুবই সুন্দর আছে না?
হ্যাঁ, খুবই সুন্দর আছে।
নিবে চালাবে খালি।
এবার মাইলেজটাও কম রয়েছে, 43,000 কিলোমিটার।
43,000 কিলো তেলে আছে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গাড়িগুলো একটা দুটা না, মানে ফিল্টার যদি খুঁজেন আপনারা এখানে 10-12টা আছে,
জি, এদিকে আরেকটা আছে 14 মডেল।
10-12টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, 14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার।
এটা হলো 14 মডেলের 19-এ রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট পুরাটাই নাকি?
হ্যাঁ, পেপার আপডেট এবং এলপিজি করা আছে 60 লিটার।
এলপিজি করা 60 লিটার।
জি,
গাড়ি তো ভাই একে একে 100 100 নাকি?
100 100 এবং কাগজপত্র ভাই 100 100, 26 26, 25-এ কোনো কাজ নাই, 26 26, Full update.
কাগজপত্র 100 100, 26 26 ফুল আপডেট। আচ্ছা, তার পিছনে আরেকটা গাড়ি আছে আমি দেখাচ্ছি, আর এগুলো একটু পরে দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পরে দেখায়। এদিকে আরেকটা ফিল্ডার আছে, ফিল্ডারটা শেষ করি।
ওই ফিল্টার আরেকটা আছে, ফিল্টার দেখাইতে দেখাইতে তো মাথা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, এদিকে 15 মডেল, এদিকে আছে 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, 20-এ registration, Paper update, LPG করা আছে, সিকুয়েন্সিয়াল, খুবই চমৎকার।
15 মডেল 20-এর রেজিস্ট্রেশন, paper update. গাড়িটা কালার খুবই চমৎকার আছে, এই যে প্রজেকশন লাইট পাচ্ছেন, একদম পারফেক্ট কালার যেটাকে বলে। ভিতরের কন্ডিশনও কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। এই যে খুবই সুন্দর আছে।
এটা মাত্র 65,000 কিলোমিটার মাইলেজ, অরিজিনাল মাইলেজ, 21-এ রেজিস্ট্রেশন করা গাড়ি।
অরিজিনাল মাইলেজ ছিল, এলপিজি করা মনে হয় না, সিকোয়েন্সিয়াল পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি না?
হ্যাঁ, এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল, একদম এই যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি,
আচ্ছা, এক কথায় খালি নিবেন আর চালাবেন, আর কোনো কথা নাই, কোনো সব রেডি।
নিবেন চালাবেন, এটার কোনো কাজ কাম নাই, সবকিছু রেডি করা আছে, Ready condition.
কয় টাকায় দিবা?
এটা বলে দিব প্রাইস, দাঁড়ান একটু দেখুন।
কত কত? এটা কিন্তু হাই গ্রেডেরটা, 15 মডেলের গাড়ি, 21-এ রেজিস্ট্রেশন করা।
জি, এটা 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
জি, এটা আমাদের আস্কিং হলো 19,90,000 টাকা।
আজকে 20 লাখের নিচে আসেন ইনশাল্লাহ, তারপর আলোচনা করতে পারবেন।
হ্যাঁ, 20 লাখের নিচে। জি, এদিকে আছে 7 সিটার, টয়োটা 7 সিটারের গাড়ি, এটা টয়োটা সিয়েন্তা।
সিয়েন্তা,
হ্যাঁ, এটা 12 মডেল, 16 রেজিস্ট্রেশন।
সিয়েন্তা কত মডেল? এই গাড়িগুলোর ইন্টেরিয়র কিন্তু খুবই চমৎকার, আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, একদম ফুল কড়া বিস্কিট।
এই দেখেন, এই গাড়িগুলোর ইন্টেরিয়র কিন্তু খুবই চমৎকার, মানে অরিজিনাল, মানে বিস্কিটের এর উপরে কোনো বিস্কিট থাকতে পারে না, কড়া বিস্কিট যেটাকে বলে।
জি, কড়া বিস্কিট।
এবং দেখতে পাচ্ছেন এটা হলো টানা ডোর না?
হ্যাঁ, টানা ডোর এবং সেমি পাওয়ার আছে, সেমি পাওয়ার।
হ্যাঁ, সেমি পাওয়ার,
হ্যাঁ, এটা আপনার ফুল দরজা লাগা লাগবে না, হালকা লাগালে ওই অটোমেটিক লাগে যাবে।
অটোমেটিক লেগে যাবে। আচ্ছা, 7 সিটার গাড়ি।
এটাতে কিন্তু 7 সিট রয়েছে। এটা সিট আপনি যদি চান 5 সিট ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, 5 সিট ইউজ করা যাবে, তাহলে 7 সিট।
এই যে যেটা আছে ওটা নিচে ঢুকে যাবে।
আচ্ছা, কিন্তু গাড়ি হলো 1500 সিসি নাকি?
গাড়ি 15 সিসি, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলেই আছে।
জি,
আচ্ছা, এগুলো বাজেট কিন্তু বেশি না,
বাজেট আপনার চাহিদা সম্পূর্ণ।
চাইলে সম্পূর্ণ চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ।
জি, চাইলে যোগাযোগ করলে আপনি জানতে পারবেন।
আচ্ছা, এদিকে আরো কিছু গাড়ি দেখতে পাচ্ছি।
এদিকে আছে টয়োটা সিএইচআর।
সিএইচআর কত মডেল এটা?
সিএইচআর এটা 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
আর কালারটা হচ্ছে প্যাকেজটা কি এটা?
এটা প্যাকেজটা হলো FLED, হাই প্যাকেজের গাড়ি যেটাকে বলো।
high grade high প্যাকেজের গাড়ি না? মানে এটা মোটামুটি রিকন্ডিশন একটা গাড়ি ফিল দিবে আপনাকে নাকি?
জি, এটা রেজিস্ট্রেশনটা 23-এ রেজিস্ট্রেশন।
23-এর রেজিস্ট্রেশন, একটা ফুল আপডেট ভেরিয়েন্টের গাড়ি।
জি জি জি
আর যদি প্রয়োজন হয় নিতে পারেন। আর এই গাড়িগুলো আসলে একটা দুটা না, মোটামুটি কয়েকটাই আছে, শুধু এটা না, যদি অন্য অন্য চান সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, সব ধরনের জিপ গাড়ি আমাদের কাছে রয়েছে।
এদিকে একটা লাল পরি দেখতে পাচ্ছি, টয়োটা রাশ।
হ্যাঁ, টয়োটা রাশ, এটা মডেল 2008, রেজিস্ট্রেশন 2010, 8-এর মডেল,
রেজিস্ট্রেশন কত, মডেল কত এটা? 10-এর রেজিস্ট্রেশন, 8-এর মডেল না? আচ্ছা, এই গাড়িটা হচ্ছে পুরোপুরি রেড কালার, আবার interior black,
red colour, interior black এবং অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, আবার উডেন করা আছে। হ্যাঁ?
হ্যাঁ, উডেন করা আছে।
আচ্ছা, এটা আসলে আস্কিং প্রাইসটা কত টাকা দেওয়া যায় মোটামুটি?
এটা বলে দিব, দাঁড়ান।
কত? এটা ছাড়াও কিন্তু আমরা আরো কিছু গাড়ি দেখাবো দর্শক।
আমাদের কাছে রাশ রয়েছে দুইটা।
এখনো যারা আছেন সবাইকে ধন্যবাদ। জাস্ট আপনার যদি কোনো গাড়ি প্রয়োজন জানাবেন।
এটা আমাদের আস্কিং হলো 16 লাখ টাকা, 16 লাখ।
16 লাখ। আচ্ছা, এখানে আমেরিকার ফোল্ড আছে একটা মনে হয়,
হ্যাঁ, আমেরিকান ফোর্ড, এটা 14 মডেল, 15 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তেলের গাড়ি।
তো পেপার আপডেটস। এটাও কি সেম প্যাকেজ নাকি?
হ্যাঁ, এটা সেম প্যাকেজ।
এটা জি প্যাকেজের, মানে জি প্যাকেজ বা হাই গ্রেডের গাড়ি। এটা নিউ শেপ, এটা নিউ শেপ আর কি।
হ্যাঁ, হাই গ্রেডের গাড়ি, এটা প্যাকেজ বলতে গেলে ওটা অন্যরকম একটা। জি, নিউ শেপ।
একটা অল শেপেরও হয়, 14 নিউ শেপ কিন্তু এটা।
হ্যাঁ, 14-র এটা নিউ শেপ।
আচ্ছা, একটু ভিতরে দেখাই, অরিজিনাল তেলে আছে, মাইলেজও কিন্তু খুবই সীমিত, অল্প মাইলেজ, অপটিক্যাল মিটার সহকারে, পুশ স্টার্ট, পুশ কন্ট্রোলার সহ।
জি জি, এটা পুশ স্টার্ট এবং ক্রুজ কন্ট্রোলার রয়েছে। জি,
আচ্ছা, এটা কত জানি আস্কিং প্রাইস ছিল?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 15,50,000 টাকা।
15.50, 16.50 ছিল, 1 লাখ টাকা ছেড়ে দিচ্ছে নাকি?
জি জি জি, 1 লাখ টাকা ছাড়া হয়েছে, জরুরি ভাবে বিক্রি হবে।
49। ঈদের কিছু বেশি দিন বাকি নাই কিন্তু, আবার ঈদ চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি, সামনে ঈদ।
যারা গাড়ি কিনে বাড়ি যেতে চান, কোরবানির জন্য গাড়ি কিনতে পারবেন না, আগে গাড়ি কিনে রাখেন।
জি, কিছুদিন পর থেকে তো আরেকটা শুরু হয়ে যাবে।
আচ্ছা, আর একটা রাশ দেখতে পাচ্ছি, কত মডেল এটা?
এটা 10-এর model, 15 registration, paper update, তেলের গাড়ি।
paper update, তেলের গাড়ি, একবারে ফুল প্যাকেজের গাড়ি নাকি?
হ্যাঁ, ফুল প্যাকেজের গাড়ি, cherry black colour এবং projection headlight, Vigo bumper এবং 360 ক্যামেরা ইনস্টল করা।
Cherry black colour, projection headlight, Vigo bumper, 360 ক্যামেরা আছে।
জি,
আচ্ছা, দুইটা সিআরবি আছে মনে হয় না?
দুইটা CRV, same model, same registration, sunroof এবং সিট পাওয়ার সহ এবং এলপিজি করা দুটোটাই।
Same model, same registration, sunroof সহ, সিট পাওয়ার, সানরুফ, ব্ল্যাক কালার, এলপিজিও আছে।
জি,
আচ্ছা, ইন্টেরিয়র কি অবস্থা, ভালো আছে?
এই যে ইন্টেরিয়র একদম ভিতরে ব্ল্যাক, বাহিরে ব্ল্যাক।
এটা কি পুশ স্টার্ট নাকি?
হ্যাঁ, না, এটা পুশ স্টার তোমার, এটা চাবি স্টার।
চাবি স্টার্ট, পুশ কন্ট্রোলার আছে না?
হ্যাঁ, ক্রুজ কন্ট্রোলার এবং সিট পাওয়ার সানরুফ রয়েছে, সিট পাওয়ার সানরুফ।
সিট পাওয়ারও আছে, সানরুফ সহ না?
জি জি, এটাও সেম প্যাকেজ, শুধু কালারটা ভিন্ন।
এটাও কি সেম প্যাকেজ? কালারটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেম প্যাকেজের গাড়ি, কালার ভিন্ন। এটাও 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন করা, এটাও কিন্তু সানরুফ সহকারে নাকি?
জি, Sunroof, seat power, sunroof, seat power, দুটোটা এলপিজি করা।
seat পাওয়ার আছে, সানরুফ আছে।
এটার ভিতরে বিস্কিট কালার আর বাইরে স্কাই ব্লু কালার।
এই সামনের লাইটগুলো অরিজিনাল এখনো। আচ্ছা আচ্ছা, এখানে আমি একটা গাড়ি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, সামনে লাইটগুলো অরিজিনাল।
এটা হচ্ছে যে আপনার
নিশান এক্সট্রেল 14 মডেল ইউশেপ।
নিশান এক্সট্রেলের 14 মডেলের গাড়ি, নিউ শেপেরটা,
হ্যাঁ, 14 মডেল, 15 রেজিস্ট্রেশন, paper update, 7 seater, 7 seater push স্টার্টের গাড়ি, অরিজিনাল 7 সিটার।
পেপার আপডেট না? 7 seater, অরিজিনাল 7 সিটার এটা নাকি আফটার মার্কেট করা?
না ভাই না, গ্যারান্টি সহকারে, এবং গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ। নিশান এক্সট্রেলের 7 সিটার তো খুব রেয়ার, পাওয়া যায় না।
খুব রেয়ার ভাই, এটা আমাদের কাছে এক পিসই রয়েছে।
এক পিজে আছে, আগে আসলে আগে পাবেন নাকি?
জি, এক পিস আছে। জি, আগে আসলে আগে পাবেন, আগে আসলে আগে নেবেন।
আচ্ছা, আগে আসলে আগে নেবেন।
জি,
এদিকে আরো কিছু গাড়ি দেখাই আপনাদেরকে।
এদিকে আছে RAV4, এটা সোল্ড আউট হয়ে গেছে, এটা নেক্সট দেখাইছিলাম, এটা আর দেখাবো না।
এটা সোল আউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটা হলো 17 মডেলের এক্সট্রেল।
এক্সট্রেল একদম ফুল লোডের, একদম ফুল ফিল।
কত মডেলের গাড়ি এটা?
এটা হলো 17 মডেল, Registration 2022, paper update, hybrid variant.
রেজিস্ট্রেশন কত? Paper update, hybrid variant.
জি
এটাতে আসলে ফুল লোডের একটা গাড়ি, কিছু বলার নাই।
হ্যাঁ, লোডের গাড়ি।
আপনি চাইলে এটা কেনার পরে ব্যাংক লোনও করতে পারবেন।
জি অবশ্যই।
একেবারে ফুল প্যাকেজ রাখো, 360 ক্যামেরা, তারপরে এটা পাচ্ছেন ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন,
ব্যাকডালা পাওয়ার, পুশ স্টার্ট এবং আপনার বডি সেন্সর রয়েছে, ডাবল সাইলেন্সার এবং আরো অনেক কিছু।
push start, বডি সেন্সর আছে, ডাবল সাইলেন্সার,
ফুল সানরুফ কিন্তু এটাতে একদম ফুল।
ফুল সানরুফ না? ফুল সানরুফ। আচ্ছা, যাই হোক, তো এটা আপনারা আলোচনা সবাইকে নিয়ে নেবেন।
জি জি, এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে এই গাড়ির প্রাইস না, যে কোনো গাড়ির প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
আচ্ছা, এখন আমি একটা মিৎসুবিশি দেখাবো, এক্সপেন্ডার।
মিৎসুবিশি এক্সপেন্ডার, জি,
এটা হলো 1500 সিসির গাড়ি, 7 সিটার না?
15 সিসির গাড়ি, 7 সিটার, পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, আবার আজান দিচ্ছে, আমরা শেষ করে দেবো খুব দ্রুতই।
জি,
তো এই গাড়িটা সম্বন্ধে একটা কথা বলতে হয়, আসলে 15 সিসির ভিতরে 7 সিটার এরকম কন্ডিশনের গাড়ি পাওয়াটা টাফ, পাওয়া যায় না,
এটার মডেলটাও কিন্তু অনেকটাই আপ, এটা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, নতুনের কাছাকাছি, 29,000 কিলোমিটার মাইলেজ।
মানে মোটামুটি নতুনের কাছাকাছি নাকি? 29,000 কিলোমিটার মাইলেজ আছে। চলো আরো কিছু গাড়ি আমরা দেখাই। এখানে আরেকটা এক্সিও আছে, কত মডেল এটা?
এখানে একটা এক্সিও আছে, এটা 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
ও, কালারটা তো সুন্দর আছে,
হ্যাঁ, কালারটা সুন্দর আছে। এটা 12 মডেল লুকজেল, 14 মডেল লুকজেল, সরি।
খুবই সুন্দর কালার। আচ্ছা, একটু একটু ইন্টারসেকশনটা দেখাই। এটা পুশ স্টার্ট নাকি এটা?
হ্যাঁ, পুশ স্টার্ট, মানে এক্সিওর ভিতরে লুকজেল প্যাকেজ, যেটা লুকজেল।
ও, খুবই সুন্দর আছে। আচ্ছা, এবং এটা মাইলেজ মাত্র মনে হয় 73,000 কিলোমিটার,
মাইলেজ হলো 73,133, Original mileage.
অরিজিনাল মাইলেজ না? আচ্ছা, তো আসলে গাড়িগুলো একটা না, আপনি চাইলে এখান থেকে অনেকগুলো আছে, বাছাই করে 10টা দেখে 5টা দেখে একটা কিনতে পারবেন।
এটার কাগজপত্র কিন্তু কোনো ঝামেলা নাই, 26 সাল সব।
জাস্ট একটা কথাই বলবো, শোরুমটা ভিজিট করেন, আর কিছু বলার নেই।
জি,
এখানে আরেকটা আছে নিউ শেপের গাড়ি, এটা 17 মডেলের গাড়ি না?
এদিকে আরেকটা নিশাবের এক্সিও আছে, হ্যাঁ, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
22-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আসছে এবং হোয়াইট কালার, ভিতরে ব্ল্যাক না?
হ্যাঁ, ভিতর ইন্টেরিয়র ব্ল্যাক এবং এটা এলপিজি করা আছে 60 litre, LPG 60 litre.
LPG 60 litre. আমি যদি একটু বলি চাকার কন্ডিশন দেখেন কতটুকু ফ্রেশ পাবেন, একবারে অ্যালোরিং সহকারে।
জি
আর ভিতরে আমি একটু দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই যে খুবই খুবই সুন্দর আছে।
হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক,
এই যে পার্সোনাল ইউজের জন্য পারফেক্ট, পার্সোনাল ইউজের জন্য পারফেক্ট একটা গাড়ি।
এটা প্রজেকশন হেডলাইট, চাবি স্টার্ট, কি স্টার্ট। জি জি,
আচ্ছা, এদিকে কিছু গাড়ি দেখাচ্ছি।
এদিকে আছে প্রিমিও 13 মডেল, 13 মডেল, রেজিস্ট্রেশন 2018-তে, পেপার আপডেট।
13 মডেল, রেজিস্ট্রেশন কত এটা? পেপার আপডেট,
এটা আবার তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটাতে আবার কিছু অপশন রয়েছে যেটা প্রিমিয়র ভিতরে অনেকটাতেই নাই।
হ্যাঁ, আচ্ছা, এটা ভিতরে কিন্তু কড়া বিস্কিট কালার ফেব্রিক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, ভিতরে করা বিস্কিট এবং এটা অরিজিনাল গুড়ি ফেব্রিক এবং seat power, push start, AC touch,
গুটি ফেব্রিক্স পাচ্ছেন, push start, push controller, AC touch, মানে মোটামুটি ফুল লোডের গাড়ি যেটাকে বলা হয় নাকি।
full loaded গাড়ি।
এটা আবার চেসিস নাম্বার দিয়ে আসছে গ্লাসে।
এই যে চেসিস নাম্বার গ্লাসে আছে এটা।
এটা কি লিমিটেড এডিশন নাকি এটা?
এইটা বলা হয় যে ফার্স্ট লটের যে গাড়িগুলো, মানে স্যাম্পলের গাড়িগুলো, সেই গাড়িগুলোতে এগুলো আসে।
হ্যাঁ, আচ্ছা, একটা পিয়াস মনে হয় বাকি আছে আমাদের,
হ্যাঁ, পিয়াস আছে, এটা 15 মডেল, এটা 20-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এটা একদম ফুল লোডেড গাড়ি।
পেপার সাবজেক্ট তো না, ফুল লোডেড গাড়ি, একদম নিবেন আর চালাবেন, রেডি কন্ডিশন বলা আছে।
জি জি,
হ্যাঁ?
পিয়াস ছিল দুইটা, এখন একটা সেল হয়ে গেছে আর এক পিস রয়েছে।
আচ্ছা, এক পিজে আছে।
জি,
এটা বাজেট কেমন হবে মোটামুটি?
এটা আমাদের দাম বলে দিব।
ও
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হলো 22,80,000 টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
একটু তো দাম তো অনেকটাই কম এক হিসাবে।
জি, এটা 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন অনুযায়ী অনেকটাই দাম কম।
আচ্ছা, লোকেশনটা একবার বলো কোথায় আসতে হবে।
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কার ওয়ার্ল্ড।
কমেন্ট করেছে আলামিন ভাই, অবশ্যই ভাই 15 লাখ টাকার ভিতরে অনেকগুলো গাড়ি আছে, আপনার কোনটা চান?
এবং যদি মেট্রোল দিয়ে আসেন তাহলে উত্তরা দিয়াবাড়ি একদম লাস্ট স্টেশন থেকে, মানে উত্তরা বিআরটিএ থেকে 100 গজ সামনে আসলে হাতের ডান পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কার ওয়ার্ল্ড।
10 লাখ টাকার ভিতরে কিনবো অনেকগুলো গাড়ি আছে, সমস্যা না, আপনার শোরুম ভিজিট করেন, 4-5 লাখ থেকে শুরু করে একবারে হাই গ্রেডের সমস্ত বাজেটের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে মা বাগিনা কার ওয়ার্ল্ডে।
জি জি।
জাস্ট আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।